জয় হিন্দ বন্ধুরা, back to my channel Defence Force Academy. Defence Force Academy YouTube channel ও ফেসবুক পেজে সুস্বাগত। আমরা এখন যে ভিডিও নিয়ে এসেছি আমাদের ডিফেন্স ফোর্স একাডেমির ক্লাসের পরিবেশ, বর্তমানে এখন প্রেজেন্ট কি ক্লাস হচ্ছে সেটার শিডিউল আমরা তুলে ধরবো। সাথে সাথে এখন প্রেজেন্ট আমাদের ক্লাসে কতজন প্রার্থী একসাথে আগামী বেঙ্গল কলকাতা পুলিশকে সামনে করে এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে, তৈরি হচ্ছে, ফৌজি হওয়ার জন্য স্বপ্নের বাসা বেঁধেছে, আমরা দেখব ক্লাসের সিচুয়েশনটা। অনেকে কমেন্টে জিজ্ঞাসা করে, স্যার আপনাদের ক্লাস কিভাবে নেওয়া হয়, ক্লাসের সিচুয়েশনটা কি, তাদের জন্য ভিডিও তুলে ধরা। আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেক প্রার্থী যারা একই সাথে বসে ক্লাস করছে। আমাদের ক্লাস চলছিল এখন জিআই ক্লাস, বোর্ডের দিকে তাকালে সেটা বুঝতে পারবো যে আমাদের এখন ডিরেকশন টেস্ট যেটা আর কি, নাকি মাস্টারমশাই? হ্যাঁ, আমাদের ক্লাস চলছিল, ক্লাস অনেকটা শেষের দিকে। এবার হয়তো মাস্টারমশাই ক্লাস ছেড়েই দিত, তার আগে ছোট্ট একটা ভিডিও। আমাদের অনেক প্রার্থী যারা বিভিন্ন পশ্চিমবাংলার বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আজ এদের উপস্থিত হওয়ার পিছনে কারণও আছে, কারণ আমাদের এখানে 2023-এর শেষের দিকে আর 24-এর শুরুতেই মিনিমাম 30 জনেরও প্লাস ফোর্সের বিভিন্ন সরকারি বিভিন্ন চাকরি পেয়ে গেল। আর তারই কারণে আজ এই স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ড ক্লাসের এই সিচুয়েশন। অনেক প্রার্থী যারা ডিপ্রেশনে আছো, হয়তো তোমরা অনেক কিছু চিন্তা ভাবনার মধ্যে পড়ে রয়েছো যে আমি যেভাবে প্রিপারেশন নিচ্ছি এতে সাকসেস পাওয়া যাবে কিনা। কম্পিটিশন জামানা, এই কম্পিটিশন মার্কেটে তুমি যদি মিডল ক্লাস স্টুডেন্ট হয়ে থাকো, অবশ্যই তোমার গ্রুপ স্টাডিটা একটা মারাত্মক একটা তোমাকে প্রভাব ফেলবে। গ্রুপ স্টাডি ছাড়া এই কম্পিটিশনে তুমি সাকসেস পাওয়াটা তোমার জন্য কঠিন হয়ে যাবে। আমাদের ছেলেরা আজ কেন এক ধাপ আগিয়ে, কারণ এরা বিভিন্ন জেলা থেকে বিলং করেছে, তো এরা এক একজন এক এক জায়গা থেকে বিলং করেছে, একে অপরের বন্ধুত্ব হয়েছে এবং একই সাথে এরা গ্রুপ স্টাডি করছে। স্যাররা যেগুলা করিয়ে দিয়ে যাচ্ছে সেগুলি তারা পরক্ষণে কিছুক্ষণ পর বন্ধুদের সাথে একসাথে গ্রুপ স্টাডি করছে। এখানে অনেক কমা, ভালো, মিডিয়াম বিভিন্ন ধরনের স্টুডেন্ট আছে। যারা মিডিয়াম স্টুডেন্ট তারা ভালো হয়ে যাচ্ছে, যারা একেবারে কমা তারা মিডিয়াম থেকে ভালোর দিকে আসছে। কারণ একটাই, কারণ গ্রুপ স্টাডি। বাড়িতে একা বসে থেকে গ্রুপ স্টাডি হয় না, নিজে একটা প্র্যাকটিস করতে গিয়ে আটকে গেলে অনেক সময় কি হয় সেটা আমরা রেখে দিই, কিন্তু একাডেমিতে কি হয়, তুমি সেটা না পারলে কোনো না কোনো বন্ধু পাশে সেটা করিয়ে দেয়, এতে তোমার সেই নতুন করে সেই জিনিসটা জানা হয়ে যায়। তাছাড়া একাডেমিতে অনেক আবাসিক টিচারও থাকে, যে সমস্ত টিচাররা সবসময় স্টুডেন্টদেরকে হেল্প করে, ক্লাসে তো করে থাকেই, অন্যান্য টাইমেও অনেক সময় জিজ্ঞাসা করলেও তেনারা বলে দেয়। এখন আমার এই ক্লাসরুমে প্রায় 150-র কাছে স্টুডেন্ট, যদিও 150 ছুঁই ছুঁই, সম্পূর্ণ 150 নয়। তো এই স্টুডেন্টগুলা যে ক্লাস করছে, এখন যে ক্লাসটা বললাম জিআই ক্লাস, আমাদের জিআই স্যারও বসে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি পাশেই। আমি স্যারকেও বলবো প্লিজ আপনার স্টুডেন্টরা আপনার ক্লাস আপনি যে দিচ্ছেন, দীর্ঘদিন ধরে দিচ্ছেন, তো তাতে করে আপনি কতটা স্যাটিসফাই, স্টুডেন্ট মোটামুটি কেমন, ওরা ফিডব্যাক কেমন আছে, আপনাকে ওরা রেসপন্স ক্লাসে কেমন করে, তাছাড়া এদের মধ্যে আগামীতে আপনি কি দেখছেন, লক্ষণ কি দেখছেন, একটু যদি বলতেন ক্যামেরার দিকে তাকিয়ে একটু, তাহলে নতুন ভিউয়ার্স যারা রয়েছে ওরাও অন্তত জানতে পারতো যে এখানকার সিচুয়েশনটা কি।
হ্যাঁ, এখানকার সিচুয়েশন খুবই ভালো। আমাদের এখানে যেটা হয়, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করানো হয়। আর প্রত্যেকটা স্টুডেন্টের আমরা দেখতে পাই তাদের প্রাথমিক যে চাহিদাটা, সেই চাহিদাটা কতটুকু, তার উপরে আমরা জিনিসটাকে তাকে এগিয়ে নিয়ে যাই।
ব্যাকগ্রাউন্ড।
আর দেখা গেল যে মিডিয়াম, সেই জায়গাটাকে আমরা সেই জায়গায় তুলি, আর যে একেবারে নর্মাল তাকে আমরা সেই জায়গাটা আস্তে আস্তে তুলি। যেটা আমি করে দেওয়ার পর এখানে আরেকজন মাস্টারমশাই আছে, নিলয় নিলয় আছে, তারপরে চাঁদ আছে, উনি আবার ওইটাকে আবার ঠিক রিভাইজ করে দেয়। তাতে আস্তে আস্তে আমাদের স্টুডেন্টরা আস্তে আস্তে সেই জায়গাটাকে তুলে নিয়ে যায়। এটাই।
আজ জেনার মেহনতের ফসল অনেক ফৌজি এই একাডেমিতে। শুধু এই একাডেমিতেই নয়, নদিয়া জেলার 80% একাডেমিতে ক্লাস করিয়ে থাকে সঞ্জয় মাস্টার মশাই, কারণ ওনার খুব চাহিদা। এই এলাকার যত ফোর্সে যত চাকরি হচ্ছে, আজ প্রত্যেকটা চাকরির পিছনে ওনার মেহনত রয়েছে। এমন কোনো চাকরি নেই যে ওনার মেহনত নেই। এই জন্য ওনাকে নিয়ে আমরা গর্ব করি। তাই সাথীও, যদি তুমি অন্তত স্যারের ক্লাস নিতে চাও, একেবারে বিলম্ব না করে আজই আমাদের সাথে যোগাযোগ করো। বিশ্বাস করো, আগামী দিন তোমার ভালাই হবে, নিশ্চিত থাকো। আগামী বেঙ্গল কলকাতা পুলিশের এক্সাম হতে চলেছে কিছুদিন পরই, এখন থেকে প্রিপারেশন না নিলে তুমি সাকসেস তুলে উঠতে পারবে না। সেই জন্য আমি আশা রাখি আমাদের ভিডিও দেখার পর তুমি যদি দুই মতামতে থাকো, পজিটিভ চিন্তাকে সামনে করে বাড়ি থেকে বার হয়ে পড়ো, এতে তোমার সাকসেস পাওয়া সহজ হয়ে যাবে। সাথীও, যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। ওকে।